এরম বেলে বাইর দেবো না, এনে
দেই ভাঙ দেই এরম বাইরে।
দেখতি।
হ্যাঁ নিচে নিচে।
ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে।
ও এবার যাচ্ছে এটা মুরগির মাংস, সরি মুরগি বললে ভুল হবে, মোরগের মাংস। এবার গেল কিন্তু হাঁসের মাংস। প্রচন্ড বর্ষা আসার কারণে আমাদের Picnic এইখানেই শেষ করতে হলো।
হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, এই হইল মৌসুম, আর কি কব।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ক্রিসমাস উপলক্ষে দাদাও বাড়ি আসছে, তো আমরা মনে করেছি যে পুরো পরিবার মিলে একসঙ্গে একটা Picnic করব। আর আপনারাও অনেক বলেছেন যে Picnic করতে, তো আজকে দেখুন দাদার হাতে একটা হাঁস, প্রকাশ ভাইয়ের একটা হাঁস, আমার হাতে একটা মোরগ আছে।
কাইডে আজকে গোটা গোটা খাইতে হবে, ফাটাফাটি ভিডিও আজকে, ফাটাফাটি ভিডিও একদম।
আজকে ফাটাফাটি পোড়া সিদ্ধ সব খাওয়া হবে আজ আর কি। তো আয়োজন মোটামুটি সব এখনই শুরু করব, এখন সন্ধ্যায় নাগাদ শুরু করলাম, দেখি কত রাত অবধি করতে পারি। তো অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আমাদের আজকের এই স্পেশাল একটা নতুন ভিডিও।
এই হয়েছে।
তো ঠিক আছে, এক এক হ্যাঁ চলো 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 চলো।
তো চলো বেশি দেরি না করে শুরু করে দিই ফটাফট। হ্যাঁ,
হ্যাঁ তো আমাদের ভান্ডারি কিন্তু একজন রেডি, আরও আছে আজ ভান্ডারি সবাই। তো এখন চাল ধোয়া হচ্ছে আর আগুনও জ্বালানো হয়ে গেছে। আগুন আগেই জ্বালানো হয়ে গিয়েছিল, কারণ যে জল গরমটা সেটা কিন্তু একেবারে রেডি। আর সবাই আছে,
হাত ধোয়া লাগবে,
দাদাও কাজে কাজের উপরেই, বোনরাও আছে।
চপ্পল পাই দিয়ে কেউ ঢুকবি না, মেলা কষ্ট করে সাফাই করছি আমি।
ওই দেখ ভান্ডারি চপল পরা।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
হ্যাঁ, চপ্পল পাই দিয়ে কেউ ঢুকবি না।
এই দেখ, এদিক দেখ, ওই দেখ।
কষ্টর দাম আছে।
এই রানতে গেছে এই লোক চপ্পল পাই দিয়া।
এ নিচে বালি।
তো ঠিক এইভাবেই চলতে থাকবে, অবশ্য দেখাচ্ছি।
হবে হবে, মজাই মজা, ফ্যামিলি নিয়ে Picnic মানে কয়েক বছর পরে মনে হয়। এই যে বড় বৌদি চলে আসলো, দেখছো?
ইচ্ছে ইচ্ছে ছিল একটু সাগর পাড়ে গিয়ে করব, কিন্তু ওয়েদারের কারণে ফ্যামিলি নিয়ে যাওয়া রিস্ক হয়ে যায়, যার কারণে নিয়ে যাইনি।
এই সর, বড় বৌদি is coming.
বড় বৌদিও কামিং, দাদা ভাই সবাই কাজে। পরেশ ভাই একটু পরেই চলে আসবে,
আমার হাতে কিন্তু
অস্ত্র আছে।
দেখিও না দাদা। হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে।
দাদা আর প্রকাশ ভাই কিন্তু দেখুন হাঁস জলে ডুবাচ্ছে,
এগুলো রুমে থাকবো, রুম জলের ভিতরে।
আরে সাঁতার কাটে, সাঁতার কাটে।
সাতরায় সাতরায়
তো করতে থাক, অবশ্যই দেখাবো। আর আমাদের গাছে কামরাঙা কিন্তু আজ রাতেও দেখা যাচ্ছে।
হাঁস আর মোরগ কিন্তু ছালানো একেবারে হয়ে গেল। আর কাজ করলো আর শুভ ভাই আর দাদা।
এই এটা জল দে, এটা জল দে,
চালিয়ে যাও, চালিয়ে যাও। পরেশ ভাই কিন্তু আসলো আর এসেই কাজে লেগে পড়লো। ও কি কালি কালি করিস কেন পরেশ?
এলে
সে রে কালি কালি করে দিল।
বৌদি এই রে জল ঢালো একটু। কোনটায়? এটা আর একটু জল ঢালো।
কি করে ডিস্কো দেখা, ডিস্কো Disco light.
তুই কি জ্বলাইছিস?
আগে পরে দিবি না, আমি ধুয়ে
তো আমাদের ভান্ডারীরা কিন্তু দেখুন সবাই সবাই নিজের কাজ করছে। আর এইদিকে
আর এইদিকে দুই বৌদি দুইটা হাঁস নিয়ে খাইতে বসে গেছে।
এক আপনারা অবশ্যই চেনেন পরেশ ভাইয়ের বউ, আমার শুয়ে তো ধুমা যাচ্ছে খালি।
হুম,
আর পাশে বড় বৌদি, তাকাবে না তোমরা এদিকে? বৌদি তাকাবে না, হ্যাঁ তাকাইছে।
এই যে তাকাইছে,
দে একটু সরো।
ঠান্ডা লাগে দেই।
হয়ে গেছে।
খাটিয়া
যাই করো, আমার কিন্তু কামরাঙা গাছের নিচে এসব ফেলাবা না। তার পরেশ ভাইও
আমি এখন হবে কাটিং।
হুম
হ্যাঁ
ওটা ওই নারকেল দিয়ে পড়লে
পারবে না ডাবলু
না, ওই
সবাই কিন্তু দেখুন কাজে ব্যস্ত। আর দেখুন মা এখানে পানের থালা নিয়ে বসে আছে।
দাঁড়া, আমি দুইটা কলা পাতা কাইটেই নিয়ে আসি।
পানের থালি
কলা পাতা কাটতে যাও,
ইয়াস,
আছে তো এই গাছটা
যাও যাও।
আরে এই একটা আছে, এটা কাটবে কই?
না, এটা তরকারি কলা কাটিস না।
কোনটা?
এই একটা গাছ দিয়ে আজকে অনেক কাটা হয়েছে কলা পাতা।
আরে অনেকগুলো কাটা হয়েছে বেকার, ওই ইয়ে কাটতে লাভ নেই আর। আমি একটা কাটে নিই।
কেন ধোয়া লাগবে? ঘুরতে থাক, ঘুরতে থাক। আমার হাত
হবে না।
না, এই জায়গা হাত রাখ।
পরে ময়দা শুকনো
তুই ওই গাছটায় যা, আমি আসতেছি। চল চল, ওই গাছটায় যাই, আমি এই গাছটায়। না, আমি এই গাছটায়। না, আমি এই গাছটায়। ফার্স্ট আমি আইছি না। শানুকে
ও কি শোন, লেগ পিস
লেগ পিস বেরোচ্ছে প্রকাশ। হয় ওটা আমার একটা, আমার একটা তোর। হ্যাঁ আমরা দুজন দুটো পোড়া খাইলে হবে, তাই তো?
তোমরা হাঁস খাইও স্মৃতি।
এটা কি দেখছো?
স্মৃতি হাঁস খায় না।
বাহ।
যে না খাবে বাঘের ডামার দেয় দিয়ে দিস কলা পাতায় কইরা।
এই
তো মাংস কাটা কিন্তু শুরু হলো,
কি দাম লাগবে কিন্তু তার।
বাইদিছে বাইদিছে বাইদিছে।
তো কাটুক তারপরে আবার দেখাবো।
আমি দেখছি।
হ্যাঁ, স্বপ্ন দেখতে আছো গাছটা কত সুন্দর গাছ, লড়াইতেই আছো লড়াইতেই আছো। আমি কব না সকালে দাদারে যে দাদা তোমার সুপারি গাছ দাও যে করছি তুমি কিছু হয় নাই।
তো মাংস কিন্তু মশলা দিয়ে একেবারে রেডি, ম্যারিনেট করা হয়ে গেল।
কত গুতু লাগবে।
বেশি লাগে।
আর তেল এখনই দেওয়া হবে।
আরে এরকম সাইজের
আর পরেশ ভাই দেখুন এবার আবার হাঁস নিয়ে বসেছে।
আমারে আমি আমি খালি কাটার জন্য।
কষাই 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 কষাই।
কি মানে যারা কাটে তাদের না না হত্যা আমি করিনি।
ও হত্যা করো না, না
না আমি তো খালি মানে অন্য কেউ কাটতেছে, আমি খালি কুচাই
হত্যার পাপ দাদার আর প্রকাশের।
ওরা দুজন।
একজন হাঁস একজন মুরগি। তো এখন একটা হাঁস
আর এরকম জলান জলাইছে দেখ, কাদিয়ে তেল বেরিয়ে পড়তে
তেল বেরিয়ে ফাইটে ফাইটে তেল বের হয়ে গেছে।
এইরকম পুরান পুরাইছে প্রকাশ, ওই যে ওই দেখ পুরায়।
আর প্রকাশ ভাই কিন্তু দেখুন এখনো এই যে পোড়ায়। বাহ প্রকাশ ভাই দারুণ, চালিয়ে যাও, খেলা চলছে।
আসো ময়দানে।
তো গোটা গোটা আলু গেল এবার তেলে। মাঝে আন্দামানে আলুর প্রচুর ডিমান্ড ছিল, একশো কুড়ি টাকা অবধিও কেজিতে পাওয়া যেত, মানে পাওয়া যেত না। কত?
একশো চল্লিশ পোর্ট ব্লেয়ারে শুনলাই একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা, তাও আর কি পাওয়া যায় না।
একদিন আমাকে হসপিটালে খালি পাতিটা রয়েছে,
আগুন কই?
আগুন তো নাই।
হুম
এই যে হুম
তো এখন জিরা, তেজপাতা, কড়ি পাতা দেওয়া হলো, তো পোড়া লাগলো।
নেই না
তারপরে দেওয়া হলো পেঁয়াজ। এ তো আমরা যেমন রান্না করি ঠিক তেমনই রান্না হচ্ছে। এবার যাচ্ছে এটা মুরগির মাংস, সরি মুরগি বললে ভুল হবে, মোরগের মাংস। এটা মুরগি না, এটা একটা মোরগ।
এই গামলাটা খালি করবা না আলুটা এই গামলা নিয়ে
তো এখন এটাকে কষানো হবে। আর হাঁস ওদিকে এখনো কাটা হচ্ছে, তো কষানো হোক। আর সবাই দেখুন, সবাই সবাই নিজের ভাবে আছে। আর এই জায়গায় তুই তোর একটা ফোনের বাজার লাগাইছিস, এ কি?
ও বিক্রি করবে
বাবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত না পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেবো।
সবকটা তুলে দি দে।
হ্যাঁ না চল্লিশ হাজার টাকাও দিয়ে দেবো।
হুম, আমার ফোনের দাম আছে। ধুর।
তো মাংস কষানো হোক, তারপরে আবার অবশ্যই দেখাবো পরের প্রসেসিংটা কি। পরেশ ভাই হাঁস কাটা শুরু করে দিয়েছে।
হাঁসে খালি তেল ছাড়া আর কিছুই নেই,
খালি তেল, মাংসের থেকে বেশি তেল।
ওদের সঙ্গে পুরাইছে আরো।
সেই সময় বাইরে এসে রে অনেক তেল, সেই সময়টা অনেক তেল বেরিয়েছে।
তেল তেল ফাইটে ফাইটে বেরোইছে না?
আরে তেল বাইরে সেটা ভাব বডির ভিতর কি কি এ সাদা খালি।
তাহলে খালি খালি সরষের তেল কিনে নিয়ে এসো হয়েছে রে, কি বলে?
হ্যাঁ, ওই দিয়ে তো রান্না হইতো।
হ্যাঁ ওই দিয়ে রান্না ওই যে
ও পাবে না পাবে না, আমার ডাউট আছে।
আরে দাঁড়া, তোরা বুঝবি না, এটা এটা দলা দেখছিস? এটা বাইক কোনো হালাতে কেউ বাইক করতে দিবে, এটা কি এখনো রয়ে গেছে?
না, ওর ভয় লাগে।
না, ওইটা বাঁশেরটা মেলা বড় ফেল
না না ওইটা তো ডাইরেক্ট কাটে লইছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
আরে বল্টু নাই কই, একটা লেভেল ফুকা ওইটা দেখ, ওইটা দেখা ফোকা দেখ।
ইয়েস, হো গয়া। ওই দিকে না, আমি জানি না। তোর কথা কও না।
আরে ফোকা মোকা সবাই মিলে খাইলে
না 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 না, আমি তো খাবো।
ঠিক আছে না?
তো এখন এতে যাবে জল। মাংস কষানো হয়ে গেছে। আমরা কষানোর পর এত কম হয় না, কিন্তু আজ তো দেখছি কষানোর পর বেশি একটু কম হয়ে গেল।
তার মানে তোমাকে কষানোই হয় না।
হুম, ও কষানো হয় না।
এই
কি বলো আবার, কি বলছো?
মাম্মি
তো এখন জলটা দেওয়া কিন্তু হয়ে গেল।
ব্যাগটা তোমাকে
এরপরে রান্না হবে হাঁসের মাংস,
তারপরে মাছ ভাজা।
তারপরে মাছ। আর ভাতটা তো হয়ে গেছে রেডি। এই দেখুন ভাত একেবারে রেডি, মাংস রেডি, চিকেন।
চিকেন।
হাঁসের মাংসটা কি কয়?
আরে হাঁসের মাংস, হাঁসের মাংস, আবার হাঁসের মাংস।
না মুরগির মাংস যে চিকেন কয়, হাঁসের মাংস রে?
পয়রাও গেছে একটা।
খুন্তিটা শুভ, খুন্তিটা দাও।
আবার বিশাল করে করছে চলো আইছে।
বাহ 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 বাহ,
আরে এখনো গরম হয় না, ধরে উঠাইলা।
ওটা হাত দিও না ওনার।
তো ভান্ডারীরা সব দুরন্ত কাজ করতেছে।
হুম,
কি
লাইট বন্ধ কর ফোনে।
কোনটা দে
না লাগে না।
এই যে আর একজন নতুন লোক আইছে, আবার ফেলাস জ্বলাই আইছে, ফেলাস।
ও কি কিরাই কেন?
আরে ওই জায়গায় দিয়ে অন্ধকার না?
আবার তেলে তেজপাতা আর জিরা দেওয়া হলো। এবার দেওয়া হবে হাঁসের মাংস। না, তার আগে পেঁয়াজ দেওয়া হবে।
আর সবাই কিন্তু এনজয় করছে, অবশ্য গান চলছে। যখনই রেকর্ড স্টার্ট করছি গানটাকে বন্ধ করতে হচ্ছে, কারণ আপনারা অবশ্যই জানেন যে কপিরাইট স্ট্রাইকের একটা ব্যাপার আছে, যার কারণে গানগুলি আর কি ভিডিওতে নেওয়া যাচ্ছে না। তো আগুনও কিন্তু বেশ ভালোই জ্বলছে, তার সঙ্গে সঙ্গে পেঁয়াজ ভাজাটাও কমপ্লিট। তো মাংস দেওয়া হচ্ছে। এবার গেল কিন্তু হাঁসের মাংস। মুরগির মাংসকে যদি চিকেন বলা হয় তাহলে হাঁসের মাংসকে কি বলবে বলা হয়, অবশ্যই যদি জানা থাকে কমেন্টে জানাবেন। আর এই ব্যাপারটা আমি আগে ভাবিনি, আজ প্রথম মাথায় আসলো। তো যদি কারোর জানা থাকে অবশ্যই জানাবেন। তো এইখানে কিন্তু দুটো হাঁস বেশ বড় বড় সাইজের, আর একটা মোরগ ছিল যেটা মোটামুটি দু কিলোর উপরেই ছিল। তো ঠিক আছে, মাংসটাকে প্রথমে কষানো হবে, কষানো হোক তারপরে আবার দেখাবো।
এই দাও মিস্টার লবি দাঁড়ানো ভিক্ষা চাইবো দিতে।
হাঁসের মাংস,
আমার একটু দেও, একটু খাই।
হাঁসের মাংস লবি দেখছো? লবি সবচেয়ে বড় লবি প্রকাশ।
আমার মতো হাবাই কেউ নাই।
কি দেবো?
আগে দেও, ওইন্দে উড়াও, দুই তিন বেলসা উড়াও।
ওই এটা পাশা উড়াই দাও।
তুই বলে চাকনা নিচ্ছিস।
দেও এই দিস দেও দেখা যায় থালের ভিতরে, থালের ভিতরে দেখা যায়
কি এই দিছে তোর বৌদি, ইস রে। না, কিন্তু এত তেল কেন দেয়া যায়?
আমারও কইছে।
ওই যে তেল খুন দিয়েছে।
আরে আমার জন্য উঠাও,
যাও।
আমি দাঁড়ায় রয়েছি, আমার দেখো না।
আমরা তুমি কি
হ্যাঁ বাস বাস। হুম হুম হ্যাঁ ওই যাবে।
তো
রুকো রুকো রুকো, নেই সব খাও,
এখন সবাই মিলে খাবে,
তো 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 সবাই এখন একটু কষানো মাংস খাবে আর কি, হাঁসের মাংস তাও, যেটা আমি খাই না, তাই আমি অবশ্যই ফ্রি আছি, টেনশন নেই।
সবাই মিলে খাও নাও, টেস্ট করে বলো কিছু কমি হইলে বলতে পারো।
সেজন্য ময়দা কম হাসে, হাঁসের মাংস খায় না, না সেজন্য হাসে কম।
হ্যাঁ ঠিক, এমনিতে আমার হাঁসা পছন্দ না।
এ নিশাও তো খায় না, নিশাও তো বেশি হাসে কেন?
না নিশা খায় না, নিশা চাটে,
আমি আবার খাই না।
নিশা তো ডবল ডবল হাঁস খায়।
যে যে হাসিস না ভাই সে সে খাবি না, আমি
তার মানে আমি তার মানে সবচেয়ে বেশি আমি খাই।
আমি তো আসি, আমি হাসি, আমি খাবো।
হ্যাঁ
হ্যাঁ সবচেয়ে বেশি আমি খাই, কিন্তু আমি সবচেয়ে বেশি স্মাইল করি।
ঠিক ঠিক, তুমি খাও।
হ্যাঁ বেশি হাসিস তাই দেখছো কামটা করছে কি?
ও হো, कौन है कौन है লোক?
कौन है, कहाँ से आए? ये तो কচু খাওয়া লোক है।
হ্যাঁ।
এটা তোদের তোর জন্য একটা কমেন্ট।
তো মাংস কষানো মোটামুটি শেষের দিকে।
কেডা করছি ময়দানে আসো,
आओ हम सब रेडी करके रखे हैं।
ঠিক है, tomorrow I am coming to have you.
তো আজ ভাই বোনরা সবাই একসঙ্গে এক জায়গায় আছি। এখন কিন্তু মাছ ভাজা হবে।
আরে খালি বসে দেখ।
খাবো আমি, দেখবো।
দুই পিস মুরগির
মাছের সাইজ কি, আন্দামানে সাইক্লোন আছে মানে কি মাছ নেই সমুদ্রে, কেউ যেতে পারছে না, যার কারণে আমাদের ভিডিও কিন্তু একটু ডিলে করলাম, হাতে কোনো ভিডিও ছিল না।
তুমি তুমি তো তুমি বাড়ি থাও, ওই জায়গায় থাও।
এবার গেল লঙ্কা গুঁড়ো, এর আগে গেল হলুদ গুঁড়ো, নুন।
কালা দেখি মাংস খাবেন নাই, খাবেন নাই।
কি মাছ ড্যাডি ডুডি
এই দেখেন, এই দেখেন,
ড্যাডি রুডি ওই, হ্যাঁ ওই প্রেম কুমার, প্রেম কুমার,
প্রেম কুমার, ইয়া সত্যি কথা প্রেম কুমার।
তোমার জন্য কি রাখছি জানো?
এবার আমি দুই পিস মাংস খাই।
হ্যাঁ, এখন কওয়া যাবে না,
ওই দাও রাক্ষস কে দাও,
প্রেম কুমার।
আর
রাক্ষস কে দাও।
একদম
এদিকে খাওয়া
এই
স্পেশালি
চলতেছে হাবাইতের নান।
এইদিকে এ খায়,
খাই না, খাই না।
স্পেশালি রাখছি তোমার জন্য, আসো জলদি।
এদিকে ভিডিও কলে কারে কারে জানি কি কি বলছে।
এ আমারে তো কেউ এক পিসও দে না। লাইভে লাইভে রান্দি, আমি আমার মোরে কমসে কম এক পিস দিতে পারতা।
হ্যাঁ লাইভে, বাবা। এটার সাথে টনিকের সাথে কোনো কিছু কানেকশন আছে দেখতো?
আমি দিচ্ছি, দাঁড়াও। ওই এদিকে আসো, এই নাও। গরম জম্মের গরম।
টনিকের সাথে কোনো, ওই ছোটটার সাথে কোনো কানেকশন আছে? এবার কিন্তু দেওয়া হলো মাছ ভাজা, আর মাছ মাছ কিন্তু সেইগুলি আহ প্রেম কুমার মাছ, এটা হচ্ছে ড্যাডি, ড্যাডি, হ্যাঁ এ দুটো ড্যাডি, হ্যাঁ একটা টিকলি একটা ভোলা, আর এখন আসবে একটা কালা। বাহ, আজ তো কি বলবো, দারুন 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 মজা হচ্ছে। আর এদিকে রান্না বাড়া কিন্তু মোটামুটি সব গুছিয়ে নিয়ে আসা হয়েছে, আর সবাই মাংস রান্না কষানো সবাই খেয়ে যাচ্ছে আর এনজয় করে যাচ্ছে। আর দাদা কিন্তু গান গাওয়ার জন্য প্রস্তুত, জানি না কপিরাইটের ভয়ে আপনাদের দেখাতে পারবো কি না, তাও চেষ্টা করবো দেখানোর। তো মাছ ভাজা হোক, তারপর অবশ্যই দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখন একটা কাঁকড়ার পা নিয়ে আসলো পরেশ ভাই। সাইজটা দেখুন, সাইজটা দেখুন। প্রকাশ ভাই একটু মেপে দেখাবে হাতের সেই হিসাবে, না হলে
আমার হাতে লম্বায় তো হইছে এতখানি, দেখতে পারতেছো, আমি বৃত্তা মেপে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই হলো এক বৃত্তা, আর এই যে আমার হাত, এই যে,
হ্যাঁ সিধা করলে এরকম হাত, হাতটা দেখুন,
হ্যাঁ, আর এইটা যদি এরকম ভাবে ঘপাত করে এখন কামড়াই ধরে,
হাত কি ওর ভিতরে পাও পারলেও ভেঙে ফেলাবে।
এরকম ভাবে যদি কামড়াইয়া ধরে, ঠিক আছে, একবারে এটা ভাঙ্গে একদম ফটাস করে এরম হয়ে যাবে, এরম, হ্যাঁ এরম জ্বলবেই।
হ্যাঁ শেষ, এরকম একদম কোকড়া করে দেবে, পরে জ্বলবে।
ওই ইটা সিটে যেরম এরম সুর থাকে না, এরম তেরা বেহা স্যাংরা ফ্যাংরা, ওইরকমই হয়ে যাবে।
হ্যাঁ তো এখন এটাকে পোড়া খাওয়া হবে।
হুম, সিপি পড়ছে দেখছো, একদম ডক মতো লাগছে সিপি।
এই দেখুন সিপি। তো এখন এটাকে দেওয়া হবে আগুনের ভিতরে।
এটা এখন হবে ব্যাংক পোড়া।
এই দেখুন ওই কত বড়, এই একটা পাতেই মোটামুটি আধা কেজির উপরে আছে।
ময়দানে আসো, ময়দানে এটা খাওয়ান হবে ঠিকঠাক।
এখন হবে, এটা যে কোনো সময় ফাটতেও পারে।
জল একটা লাড়ি দাও, এটা একটু ঢাইকে দি,
আমি আগে দিকে দূরে সরি। তো প্রকাশ ভাই এটাকে রেডি করুক, পরে অবশ্যই আবার দেখাবো।
এটা দিয়ে, এটা দিয়ে কর,
তো পরেশ ভাই কিন্তু চলে আসছে কাঁকড়া ঠ্যাং খাওয়ার জন্য।
এটা দিয়ে বাড়ি দি,
বাড়ি দে, হাতটা তোর পাথরটা তোর মার দে, দেই ভাঙ দেই এরম বাইরে।
এরম বেলে বাইরে দেবো না, এনে
এই না,
তুই দেখতি।
হ্যাঁ নিচে নিচে।
ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে।
ও
হাত দিয়ে ভাঙছে এরকম।
ও দারুন দারুন।
ও মা গো, টুরুলা।
এবার খাওয়ার লোক সব খাওয়ার লোক সব ঝাঁপিয়ে পড়বে, তার জন্য আর দেখাচ্ছি না।
এই যে এই যে দরকার
ঝাঁপিয়ে পড়বে।
সবাই খাবে না, তুই খাবি না।
ললিপপ
ললিপপ
সবাই রে সবাই রে একটু দিয়ে দে ভাই, সবাই রে একটু দিয়ে দে। ওরম ধরে থাক, সবাই এক এক বাইট খাবে বাস।
তো সবাই একটু একটু খাক।
গরম তো।
ও
আমি ওটা খাইতে গেছি।
এ যা লই যাবে সে পিছনে, সে রিপিট রিপিট করবে না কিন্তু।
ললিপপ, হ্যাঁ, কিন্তু কাঁকড়ার পা হিসাবে স্বাদটা একটু কম আছে।
এ বাবা হাত পুরা মুরা।
এ ভাই সবাই রে দে রে ভাই, আগে তুই দিয়ে দে।
তো সবাই খাক, সবার আজ এই পাটার উপরেই।
এই দেখো, এনে একজন খুশি চড়ে পাগল হয়ে যাচ্ছে একজন।
তো এখন কিন্তু শেষের দিকে পাঁপড় ভাজা হচ্ছে আর ভাতও দেওয়া হচ্ছে সবাইকে, আর সঙ্গে সঙ্গে কিন্তু বর্ষাও নেমে পড়লো।
কমা দে মামা, একটু কমা দে।
এই বৃষ্টি হবে না, চালু বৃষ্টি না, বেশি সময় হবে না।
হবে না না চালু বৃষ্টি,
চালু বৃষ্টি মানে ও দূর দিয়ে আইসে, এই জায়গায় দিয়ে আইসে ফুস করে হইও চলে যাবে,
তুই দুটো থাল খাবি একা?
মানে সারাদিন যা রোদ দিল তার উপরে আজ কিন্তু আবার বর্ষা শুরু হলো।
পার করে
আর ছোঁয়া দিয়েছে খাওয়ার আগে আগে, আর দাদা কিন্তু খেতে বসে গেল।
একটু ছোঁয়া দিয়ে গেছে,
খাইছি অল্প করে ভাত।
আর বাকি সিনিয়র যারা ছিল তারা কিন্তু খেয়ে চলে গেছে।
সিনিয়র সিটিজেন চলে গেছে খাইয়া।
এখনো বাকি রয়েছে।
আয়ে চিকলি সামেলি।
তো আজ মাছ ভাজা দিয়ে এখন খাওয়া শুরু করলো আর কি।
ও বাগিচা
আর
কি কইস তুই?
জলের বোতলটা
মুরগির মাংস, তারপরে হাঁসের মাংস, তো সেটা তো আছেই।
তা মাছ ভাজা দিয়ে খাইতেছে তো সবাই আগে দেওয়া হোক, সব সার্ভ করা হোক।
হ্যাঁ, সবাইকে দেওয়া হোক। আর মেয়ে কিন্তু সবাইকে দিচ্ছে আর কি।
লবণ লবণ দাও দাদা, সবাই একটু লবণ দিতে।
দাঁড়ো হয় না। ও শিট।
ভাই তো প্রচন্ড বর্ষা আসার কারণে আমাদের Picnic এইখানেই শেষ করতে হলো। বর্ষা শুরু হয়ে গেছে, সবাই হাতে খাবার নিয়ে এখন আর কি পালাচ্ছে।
বলে তোমার আচার।
ব্যাস শুরু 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 শুরু। ওইটা আমার প্লেট, অসুবিধা নেই, নিয়ে পারলে নিয়ে যা।
নিয়ে যাবো।
আমি ভাত খাবো দা, এরা আমি এনে বসে ভাত খাবো।
আর পরেশ ভাই কিন্তু বসে আছে।
তোমার ফোন, তোমার ফোন আমার পকেটে ঢুকো, আমার পকেটে দাও, আমার পকেটে দাও, তোমার ফোন দাও।
এটা হলো আমরা প্রত্যেক ভিডিওতেই বলি আপনাদের
ফোন
এটা
যে আন্দামানের ওয়েদার। আজ ক্রিসমাস ছাব্বিশ ডিসেম্বর, সরি পঁচিশ ডিসেম্বর।
পঁচিশ এখনো পঁচিশ চলে, এখন ছাব্বিশ হয় নাই, এখন
হ্যাঁ, এখন ছাব্বিশ হয়নি।
আরে ফোন কর, এখনো হয়ে যাবে।
রাত্রির বারো, এখনো ছাব্বিশ হবে। এই হইল টাইমিং। এখন দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে তো।
টাইমিং কই?
এই হইলো টাইমিং রাত্রের বেলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বর্ষা শুরু, বর্ষা শুরু।
বারোটা বাজতে এখনো তেরো মিনিট বাকি। হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। এই হইলো মৌসুম, আর কি কব।
আরে তিরপলের নিচে ঢুকে দিলেই তো হয়ে যায়। তো ঠিক আছে, যাই ঘরের দিকে যাই, যেভাবে পালিয়ে ঘরের দিকে বেরিয়ে তারপরে দেখাচ্ছি।
বন্ধুরা, এই হচ্ছে কিন্তু আমাদের Picnic. দেখুন একটু আগে ওয়েদারটা কেমন ছিল, আর এখন বর্ষা ঝরঝরিয়ে পড়ছে আর কি। যার কারণে আমরা ভেবেছিলাম অন্য একটা আইল্যান্ডে গিয়ে Picnic করব, সেটার পসিবল হলো না। আর দেখুন Picnic ঘরের পাশে খাওয়ার এক কারণেই সবাই এখন শান্তি মতো এক জায়গায় বসে খেতে পারছে। আর যদি না অন্য কোথাও যায়, যদি যেতাম তাহলে দেখুন এই বর্ষায় আর কোথায় যেতাম, আর কোনো অপশন থাকতো না, সারা রাত ভিজে পরের দিন বাড়ি আসতে হতো। বর্ষার জোর দেখুন, হেভি জোরে কিন্তু বর্ষা শুরু হলো। কেসা
কি করবো, হঠাৎ হঠাৎ এই বৃষ্টিটা হওয়ার কোনো মানে ছিল? সারা সময় যত সময় এই করছি তত।
লালাজি, লালাজি যাইলে কিরম হইতো?
হ্যাঁ
লালাজি যদি যাইতাম কিরম হইতো?
কয়লে তো হয়ে গেছে, কপালে দুঃখ ছিল, গাছের গোড়া গোয়ান লাগবে।
লাইন বন্ধ করে দেবো, ঠিক আছে। এখন কারেন্ট লাইনটাও বন্ধ করতে হবে, কারণ বৃষ্টি খুব জোর শুরু করেছে দেখুন। তো বন্ধ করে দিই তাড়াতাড়ি, তাহলে শর্ট সার্কিটও হতে পারে। তো আজকের ভিডিও আমরা এইখানেই শেষ করব।
খাওয়া দাওয়া করলাম অনেক কষ্টতে, একদম সিম্পল। আমি তো দৌড়ে এই যে পাঁচার খাইছে যে লাগছে, চোটলো লেগে গেছে,
এখন এখন অব্দি জামা পরে নাই।
চুল ভিজাই যে, মানে আমি আবার সবার সামনে কইলাম না আমি এটা বসেই খাবো, সেই হিরো গাড়িটা আর কেলাইলো না, মানে কি বসে খাচ্ছিল, মানে এইরকম বৃষ্টি হয়েছে দৌড়।
বিজে পুরাইছি
এই জামা প্যান্ট চেঞ্জ করলাম।
আর এই যে প্রকাশ ভাই,
না সত্যি সত্যি সারাদিন মানে যেরকম গেছে এলেবেলে এলেবেলে ভালোই গেছে, হঠাৎ যে এই বৃষ্টিটা হয়ে গেছে এইটাই সব মানে কি ব্যান্ড বাজাই দিয়ে ছেড়ে দিয়েছে লাস্টে লন্ড ফন্ড খাওয়ার টাইমই হওয়া লাগছে, কেন এক ঘন্টা পরে দিতে কি অসুবিধা হইতো।
আমাকে এসে লন্ড পন্ড।
এই হচ্ছে আন্দামানের ওয়েদার। মানে আমাদের একটা যে ধারণা ছিল সেটা একেবারে মাটি মাটি করে দিয়ে চলে গেল। আর
এখন ব্যাঙে কং কং করে একটা আওয়াজ দেবে একটু দুইটা সেটে।
তো
আন্দামানের ওয়েদার না, মানে এক মিনিটে ছয়টা ঋতু দেখা যাবে একসঙ্গে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত একসঙ্গে এক মিনিটের মধ্যে, সিক্সটি সেকেন্ডের মধ্যে সব সব ওয়েদার দেখা যাবে একসঙ্গে।
এক সব দেখা যাবে।
এই তো শীতকাল ছিল একটু সময়, শীতকালের সঙ্গে সঙ্গে বর্ষাকাল চলে এসেছে।
যে সময় রান্ধে, হ্যাঁ সেটা করছি, যে সময় রান্ধে
বর্ষাকাল
দশ মিনিট যদি আমাদের দিত প্রোগ্রামটা ভালোভাবে শেষ হয়ে যেত।
ভালো মতো শেষ হতো।
দশ মিনিটের জন্য আমরা ঘরে এসে খাওয়া দাওয়া করেছি শেষে।
দশ মিনিট একটা ম্যাক্সিমাম একটা কুড়ি পঁচিশ মিনিট দিলে হয়ে যেত।
খাওয়া দাওয়া কমসে কম সবকিছু
মানে
দাদা কি করতেছিল এরকম, এইটা কিরকম ধুমা বাইরে মুখ দিয়া,
টোটালি কমপ্লিট হয়ে যেত না।
আমি তো করছিলাম আমি তো করছিলাম যে
হ্যাঁ, আমারও তো হয়েছিল
হ্যাঁ
অনেক কয়েক বছর পরে আজকে এরকম একটা ফিল হচ্ছে যে মুখ দিয়ে এরকম
কয়েক বছর পরে মুখ দিয়ে, হ্যাঁ মুখ দিয়ে ফগ
হ্যাঁ
ধোঁয়া বেরোচ্ছে,
বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে।
মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, এটা এটা সত্যি সত্যি কথা,
ফোক বেরোচ্ছে। সত্যি কথা না?
মানে কথা কইলে একটা যে ধুমা ধুমাটা ভাব ছিল সেটা গায়ে বেরোচ্ছে।
একদম সত্যি কথাই। হ্যাঁ কিন্তু আগে আগে মানে মাঝখানে না ওই যে যেরকম ঠান্ডা ঠান্ডা পড়তো সেই সময় কিন্তু ধোঁয়া টোয়া বাইরে তো না, অনেক আগে বাইরে তো। এই যে হঠাৎ আজকে তুই যে সময় কইছিস না ভাই মুখ দিয়ে যেন ধোঁয়া বাইরে, ওই যেরকম সবাই বিড়ি খেলে ফুক করে বাইরে না, বিড়ি টিড়ি
হ্যাঁ
কোদালে টাকতে কাটিয়ে
খাইলে সেরকমই বাইরে বাইরেছে না, তো ভালোই এরকম মানে এই
বাইরেছে।
ওইরকম বড় সারা কোদাল তুই।
সিজনে না স্যার ঠান্ডা পড়বে, ভালোই ঠান্ডা পড়বে।
দেখা যাক, কিন্তু বর্ষা যদি না থাকে তাহলেই ঠান্ডা পড়বে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করব। আর এখন সময় দেখাই, সময় হচ্ছে সাড়ে বারোটা, তার বেশি না।
সাড়ে বারো।
আর মানে ক্রিসমাসটাও শেষ হলো, আমাদের ক্রিসমাস পার্টিটাকেও শেষ করে একবারে গেল।
হ্যাঁ,
টাটা, শুভরাত্রি।
আমাকে ক্রিসমাস পার্টি,
হ্যাঁ, তো ঠিক আছে, সবাইকে শুভরাত্রি, শুভরাত্রি। আর কি বলবো, ক্রিসমাসটা ভালোই কাটলো সারাদিন। আর ক্রিসমাসের শেষে শেষে একটু দিয়ে গেল যে মনে, হ্যাঁ মনে রেখো ক্রিসমাসটাকে।
এই যে ক্রিসমাস ট্রি, এই যে ক্রিসমাস ট্রি, এই যে
আর এই হচ্ছে ক্রিসমাস ট্রি। আজ ভালোই মজা করলাম, ভালোই এনজয় করলাম। তো মাম্মি কেমন মজা হলো? দারুণ না? তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা পরের নতুন ভিডিওতে।
লাস্ট লাস্ট বাজারে আর সবাই সবার সাথে ইন্ট্রোডিউস করাইতে পারলো না, মানে সবাই ছোট ছোট ছিল তো সবাই খাওয়া দাওয়া করছে, বাইরে গেছে, ঘরে চলে গেছে সবাই।
হ্যাঁ মানে হ্যাঁ
খালি কষ্টটা হবে যে এখন বৌদিকে, আর কারণ না।
আর কারণ
এখন তিন বৌদিকে জমে চলে
ওই আওয়াজ পাওয়া যায়
হ্যাঁ
আওয়াজ পাওয়া যাচ্ছে,
একটু দেখাই যায়, দেখাই যায় একটু।
না না এখন ঘষা মাজা চলবে, দেখুন এই পিছনে তো চলতে থাক।
ঘষা মাজা চলতেছে।
মনে করেছিলাম যে খাওয়া দাওয়ার পরে সবার সঙ্গে পরিচয় করাবো, সেটা আর হলো না। সময়ের অভাব বলবো না, পরিস্থিতি এইভাবে চলে আসছে।
এই যে একটু এটার কেউ যায় না, এই যে
তো ঠিক আছে,
তো দেখা হচ্ছে আবার একটা পরের নতুন ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বলতে পার লজ্জা পায় বুঝলিস, দৌড় দেয় জন্য।
আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আর আমার স্টিল বডির উপর কেউ কমেন্টস করে না আবার।
চলো,
হ্যাঁ, তো দেখা হচ্ছে কিন্তু একটা নতুন পরের ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
tata tata tata, good night.